এসেছিল, ফাকাযযাবনা, কিন্তু আমরা ওদেরকে মিথ্যাবাদী বলেছিলাম। কথা বলেন ঠিক কি না? আর আমরা বলেছিলাম ইন আনতুম ইল্লা ফাকাযযাবনা ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, এমন কিছু আল্লাহ নাজিল করেন নাই। তোমরা যে বলতেছো সুদ বন্ধ করা লাগবে, তোমরা যে বলতেছো দুর্নীতি আর ঘুষ বন্ধ করা লাগবে, তোমরা যে বলতেছো মানুষের তৈরি করা আইন বন্ধ করে আল্লাহর আইন কায়েম করা লাগবে, এরকম কথা আল্লাহ কোরআনে নাজিল করেন নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, বরং তোমরা বড় গোমরা। কথা ঠিক কিনা? আমরা যারা এই কথাগুলো বলি তাদের এই গাল শোনা লাগে না? লাগে না? লাগে কি না? কিছু লোক আছে দেখেন না, নাক সিটকে বলে ওটা কোনো ইসলামী দলই না, বলে না, বলে না। কিয়ামতের বিচার শেষে জাহান্নামে যাওয়ার আগে মনে হবে যে কোনটা ইসলামী দল আর কোন কারা সাবধানকারী ছিল, ওই সাবধানকারীদের কথা জাহান্নামের গেটে দাঁড়িয়ে স্মরণ করা লাগবে। সেদিন তুমি বলবা, বন্ধু খেয়াল করো, সেদিন কি বলবা? ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। কোরআনুল কারীমের 67 নম্বর সূরা সূরা মুলকের 10 নম্বর আয়াত। সেদিন জাহান্নামীরা বলবে হায় আফসোস, সেদিন ওরা বলবে হায় আফসোস, লাউ কুন্না নাসমাউ, সাবধানকারীদের কথাগুলো যদি সেদিন শুনতাম, আও না আকিলু, আর বিবেক কাজে লাগায়া, কমন সেন্স কাজে লাগায়া যদি ওদের কথাগুলো মেনে নিতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকের এই জাহান্নামে আসা লাগতো না। তাহলে জাহান্নামের গেটে দাঁড়ায় সর্বপ্রথম কার কথা মনে হবে? এই হুজুরদের কথা মনে হবে, সাবধানকারীদের কথা মনে হবে। কথা ঠিক কি না? জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ তাহলে এখানে পেলাম। জাহান্নামীরা বললাম ওদের কথাগুলো না শোনার কারণে, ওদের কথাগুলো না মানার কারণে জাহান্নামে আসছি। তার মানে সাবধানকারীদের কথা না শোনাটা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ। দুই নম্বর কারণ বলতেছি, কথা বলেন, খেয়াল করেন আমার ভাইয়ের, আমার বন্ধুরা। দুই নম্বর কারণ, জাহান্নামীরাই বলবে জাহান্নামের গেটে দাঁড়ায়া ওই কথাগুলো আগাম আল্লাহ আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন সাবধান হওয়ার জন্য। এবার জাহান্নামীরা বলবে ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আল্লাহু আকবার। 33 নম্বর সূরা, সূরা আহজাবের 66 নম্বর আয়াত দিয়ে সেদিন জাহান্নামীরা বলবে, ও ভাইয়েরা একটু খেয়াল করেন, যখন আগুন দিয়া জাহান্নামীদের চেহারাগুলো জ্বালায় উলট পালট করে দেওয়া হবে, রূপের পসরা সাজায়া যে যুবক আর যুবতী রাস্তায় বের হও, রূপ পরিচর্যার জন্য যারা প্রচন্ড ব্যয় করো তারা একটু শোনো, জাহান্নামের আগুন দিয়া যেদিন এই চেহারা জ্বালায়া উলট পালট করে দেয়া হবে, সেদিন ওই জাহান্নামীরা বলবে, হায় আফসোস, সেদিন যদি আল্লাহ আর আল্লাহ রসুলের কথাগুলো যদি মানতাম তাহলে এই পরিণতির মুখোমুখি হওয়া লাগতো না। তার মানে জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো না মানা। মুখস্থ করতেছেন তো? হাতে ধরে মুখস্থ করেন, আমি কিন্তু কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। খেয়াল করেন, বোঝার চেষ্টা করেন। এবার ওরা বলবে 3 নম্বর কারণ, জাহান্নামে যাওয়ার কয় নম্বর কারণ বলতেছি? জাহান্নামীরা বলবেন, ওয়াকালু রাব্বানা ইন্নানা আতা'না সা'দাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। সেদিন সূরা আহজাবের 67 নাম্বার আয়াত দিয়া জাহান্নামীরা সেদিন বলবে, ও আমাদের রব, রব্বানা, হে আমাদের রব, নিশ্চয় আমাদের এই নেতা আর বুজুর্গগুলো, কিছু ধর্মীয় নেতার কিছু রাজনৈতিক নেতা, এই নেতাগুলোই আমাদেরকে তোমার রাস্তায় চলতে দেয় নাই। ঠিক কি না? কিছু ভণ্ড পীর আছে, গজল বানায়, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, আছে না নাই? এরকম আছে না বহুত? শুধু বলা হয় এই করো এই করো, আর ওরসে আইসা দান করে যাবা, তোমার দায়িত্ব আমার বাপ আর দাদা নিয়ে রাখলো। কথা ঠিক কিনা? আর কিছু করতে দেয় না। কিছু নেতা আছে, এই কর্মীরা আমাদের পিছনে শুধু স্লোগান মারবি, তোমার ভাই আমার ভাই, উলুক ভাই ভাল্লুক ভাই, ভাল্লুক ভাইয়ের চরিত্র গাজার মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বড়ি খায় তিন ওয়াক্ত, আছে না না? কর্মীর স্লোগান শুনে যে নেতারা লাফাও, ও আমার নেতা ভাইয়ের একটু খেয়াল করো, খেয়াল করো, এই কর্মী শুধু দুনিয়ায় স্লোগান দিয়ে শেষ করবে না, এই কর্মী জাহান্নামের গেটে দাঁড়ায়া তোমার জন্য একটা ফাইনাল স্লোগান দেবে।
প্রথমে বলবে রব্বুল আলামিন, এই নেতা আর এই পথভ্রষ্ট বুজুর্গগুলোর কারণে তোমার পথে আমরা চলতে পারি নাই। এবার ফাইনাল স্লোগান মারবে, কর্মীরা বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লা'নাহুম লা'নান কাবীরা। সূরা আহজাবের 68 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন অনুসারীরা বলবে রব্বুল আলামিন, ওই নেতাগুলো, ওই বড় ভাইদের উপরে তুমি বেশি করে গজব দাও, তোমার সবচেয়ে বড় লানত ওদের উপরে দাও, লানান কাবীরা, সবচাইতে বড় লানত ওদের উপরে দাও। তার মানে বোঝা গেল জাহান্নামে যাওয়ার 3 নম্বর কারণ হচ্ছে নেতার অন্ধ অনুসরণ। তার মানে আপনার নেতা, আপনার দল যে কথা বলে, যদি কোরআন সুন্নাহর সাথে না মেলে, মিলাই দেখাটা আপনার দায়িত্ব। যদি না মেলে ওই দল আর ওই নেতা তালাক দিতে হবে, তারপর এখান থেকে উঠা লাগবে। নচেত আপনি ওই নেতার ওই দলের সাথে জাহান্নামে যাবেন। কার কথা? কথা বোঝা যায়? আমার ভাইরা লম্বা করতে চাই না, চলেন এবার 4 নম্বর কারণ বলি। জাহান্নামের দারোগা আবার বলবে, মা সালাকাকুম ফি সাকর। আল্লাহু আকবার। 74 নম্বর সূরা, সূরা মুদ্দাসসিরের 42 নম্বর আয়াত থেকে আবার শুরু হয়ে গেল। এবার জাহান্নামের ফেরেশতারা বলবে, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিক্ষেপ করেছে? এখন যেহেতু বিচার হয়ে গেছে, আমলনামা হাতে ধরায় দেয়া হয়েছে, কোন কোন কারণেও জাহান্নামে যাচ্ছে ওর কাছে সে কারণ জানা আছে না নাই? এ তো আর কদম চিলানের 13 জন না যে ওরা জানেও না যে কেন যাবজ্জীবন অপরাধের মামলায় সাজা খাটতেছি। কথা বলে না কেন? যারা অন্যায়ভাবে জুলুম করে, এই জাতীয় মানুষগুলোর উপরে যারা অত্যাচার করে, নিপীড়ন করে, যারা ওই 13 জনকে অন্যায়ভাবে যাবজ্জীবন শাস্তি দিয়ে আজকে জেলখানায় রেখেছে, ওদের উপরে এই জুলুম করার কারণেই পালিয়ে যেতে হয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জাহান্নামের ফেরেশতা বলবে, কোন জিনিস জাহান্নামে নিক্ষেপ করেছে তোমাদেরকে? এবার জাহান্নামীরা জাহান্নামের গেটে দাঁড়ায়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার 4 নম্বর কারণ, আমরা মুসল্লি ছিলাম না। মুয়াজ্জিন সালাতের জন্য, নামাজের জন্য ডাকতো, কিন্তু আমরা সালাতে যাইতাম না, আমার দলের লোকেরাও যাইতো না, আমার নেতাও যাইতো না। কথা বলেন না কেন?
তাহলে সালাত আদায় না করাটা জাহান্নামে যাওয়ার 4 নম্বর কারণ হিসাবে বললাম। এখন আপনি যদি সালাত আদায়কারী না হন তাহলে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে ফজর থেকে আর কাজা করব না, ঠিক কি না? বরং এই সিদ্ধান্ত নেওয়া লাগবে যে নেতার কারণে, যে দলের কারণে, যে বন্ধুর কারণে, যে আপনজনের কারণে আমাকে নামাজ থেকে দূরে থাকতে হয়, ওই আপনজন, ওই দল আর ওই নেতা এই মুহূর্তে তালাক দিলাম, আর কোনোদিন ওদের সাথে সম্পর্ক রাখবো না, রাখবো না, রাখবো না। কারা রাজি আছো হাত তুলে দেখাও। হয়ে গেছে আর 5 মিনিট। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, তাহলে জাহান্নামে যাওয়ার 4 নম্বর কারণ আমি মুসল্লি ছিলাম না। আবার জাহান্নামীরা 5 নম্বর কারণ বলবে। এবার ওরা বলবে, জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা অভাবীদেরকে খেতে দিতাম না, তাই জাহান্নামে আসছি। কথা বোঝেন আমার? এইবার খেয়াল করেন, কারা বোনের জমি মেরে খাইছেন, ভাগনা ভাগ্নিগুলো এখন ভ্যান চালায় রাস্তায় চলে, বোনের সাথে আলাপ নেই, ভাগ্নের সাথে আলাপ নেই, তাহলে বাজারের জমির ভাগ দেয়া লাগে, আছে না নাই? কারা টিয়ার কাবিখা জন্মের খাওয়া খাইছো, কারা থোপ বরাদ্দ সম্পূর্ণ গিলে খায়া ফেলাইছো, কারা মডেল মসজিদ বানাতে যায়া বাথরুমের ফিটিংস পর্যন্ত মেরে খাইছো। এই যে আপনাদের বাড়ির কাছে একটা মডেল মসজিদ হয়েছে, গেছেন কোনোদিন ওই জায়গায়? আমি একদিন ফজরের সালাত আদায় করছি, এইখানে আসতেছিলাম নীলফামারী থেকে আলোচনা শেষ করে বাড়ি যাইতেছিলাম, ফজর হয়েছে, এখানে নামাজ পড়ছি, জামাত ধরতে পারিনি, পরে পড়ছি, বাথরুমে ঢুকছি, বাথরুম টয়লেট সারার পরে ফ্ল্যাশ চাপি, পানি বেরোয় না, মহা মুসিবতে আছি, কে রে পানি বেরোয় না, তার মানেটা কি? এখন কোন রকম পরিষ্কার করে দিলাম, দিয়ে করলাম যে এইটাই শুধু খারাপ না, পাশেরটার অবস্থা কি? এবার হুজুরে বলেন না, মাথার মধ্যে উল্টো পাল্টা খেলে। পাশের বাথরুমের দরজা সরাই উকি মেরে দেখি ওর কোনো পাইপই নেই, ফিটিংস এর মাঝখানে পাইপ ভাঙা। এ আপনাদের কথা করছি রে ভাই, বাড়ির কাছে যেটা, এই যে 1 কিলোমিটার দূরে যেটা, ওই এই পাশে, এই পাশে, হ্যাঁ আপনাদের বাড়ির কাছে করছি, তার মানে ওরা পায়খানার টাকা পর্যন্ত মেরে খেয়েছে। আছে না নাই?
আসলে যারা পায়খানার টাকা মেরে খায়, এই টাকা দিয়ে যারা কলা কেনে, আপেল কেনে, খেজুর কেনে, গোশত কিনে বাড়ি নিয়ে খায়, ওরা কি আসলে খেজুর, আপেল, কমলা, গোশত খায় না? কি খায়, কি খায়, কি খায়? ওরা ডাইরেক্ট গু খায়। এ গু খাওয়া নেতা, যে নেতা গু পর্যন্ত খায়, ওই নেতার পিছনে তুমি লাইন লাগাও, তোমার তো একটু রুচি থাকা দরকার। একটা কথা মনে রেখো, 5-10 হাজার টাকার ছোট ব্যবসায়ী, ওই সামান্য ফুটপাতের ব্যবসায়ী, যারা মাছ ব্যবসায়ী অথবা সবজির ব্যবসায়ী, ছোট ছোট দোকান দিয়ে বসে, সন্ধ্যাবেলা যায়া 500 টাকা লাভ করে ওইটা দিয়া বাজার সদাই করে বাড়ি নিয়ে যায়, ওদের কাছে যায় যারা 200 টাকা 300 টাকা চাঁদাবাজি করে, মনে রাখবা এলাকার সবচাইতে বড় ফকিন্নির বাচ্চা ফকিন্নি হচ্ছে ওই চাঁদাবাজ। কথা ঠিক কিনা? আর ওই চাঁদাবাজ গুলোকে যারা শেল্টার দেয়, যারা গাইড করে, যা ওদের কাছ থেকে যারা ভাগ নেয়, মনে রেখো ওই নেতাগুলো হচ্ছে সবচাইতে বড় ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক। ঠিক কিনা? ওই ভিক্ষুক ফুটপাতের দোকানদারের চাঁদা খায়, পায়খানার টাকা মেরে খায়, তাহলে তোমার উন্নয়ন ও দিয়ে হবে না। এটা যতক্ষণ বুঝতে না পারবা ততক্ষণ বাংলার জমিনে পরিবর্তন হবে না। কথা ঠিক কিনা? জাহান্নামে যাওয়ার আগে বলবে, অভাবীদের খেতে দিতাম না। দেয় গরিব মানুষের 20 কেজি 30 কেজির কার্ড, ভিজিডি ভিজি, তারপরে কি টিসিবির কার্ড মেরে যারা খায়, ওরা গরিবের টাকা মেরে খায় কি খায় না? সাবধান হয়ে যাও। সেদিন জাহান্নামের গেটে দাঁড়ায়া আমল নামায় দেখবা, এই যে গরিবের হক মেরে খাইছিলাম সেজন্যই জাহান্নামে যাওয়া লাগতেছে। জাহান্নামের গেটে দাঁড়ায় সেদিন স্বীকার করবা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আজকে জাহান্নামে আসার 5 নম্বর কারণ, আমরা অভাবীদের খেতে দিতাম না। আমি বানাই বলতেছি, আমি বানাই বলতেছি। এখান থেকে শব্দ আসলো, কোন সমস্যা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, এ কেডারে ওটা? এ আপনার এই সাহস দিল কেন এই কথা বলার?
এই থামো থামো থামো, এর পাগল ছাগল দু চারটে এরম থাকেই সব জায়গায়। ও কোরআন শুনলে ওর কলজের মধ্যে জ্বালা সৃষ্টি হয়, কথা ঠিক কি না? ও তখন কলজে জ্বলে যে আমার বিরুদ্ধেই তো যাচ্ছে সব, কথা ঠিক কি না? তবে পাগলামি করার দিন শেষ, এখন পাগলামি করলে কিন্তু পিঠে চামড়া থাকবে না, ঠিক কি না? বেয়াদবি যা করেছো 16 বছর করেছো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার ওরা 6 নম্বর কারণ বলবে। কয় নম্বর কারণ? কথা বলেন। 6 নম্বর কারণ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামের গেটে দাঁড়ায় জাহান্নামীরা বলবে, আমরা সত্যের বিরুদ্ধে অপবাদ রটনাকারীদের সাথে মিলে অপবাদ রটনা করতাম, ঠিকই না? ওরা বলতো এটা আল্লামা সাইদি না, এটা দেল্লা রাজাকার। অথচ আমরা জানতাম 72-এ ওই দেল্লা রাজাকারকে, 71-এর শেষে 72-এর প্রথমে ওই দেল্লা রাজাকারকে সাধারণ জনগণ পিটিয়ে মেরে ফেলছিল, কিন্তু ওরা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য বলেছিল দেল্লা রাজাকার হচ্ছে সাইদি। আর আমরা ওদের কথা শুনেই আমরা ওই মিথ্যা অপবাদের সাথে আমরাও রটনা করতাম, বলতাম ফাঁসি চাই, ফাঁসি চাই, ঠিক কি না? সেদিন ধরা খাবা, সেদিন বলবা আমরাও সত্যের বিরুদ্ধে অপবাদ রটনাকারীদের সাথে মিলে অপবাদ রটনা করতাম। 7টা বলতে চাইছিলাম, এখন 7 নম্বরটা বলে শেষ। কথা বুঝতেছেন? সেদিন ওরা বলবেন ওয়াকুন্না নুকাল্লিবু বিয়াউমিদ্দিন, আসলে আমরা বিচারের দিনকে মিথ্যা মনে করতাম। কথা বলেন না কেন? বিচারের দিনকে মিথ্যা মনে করতাম, সেজন্য আকাম করতাম, কুকাম করতাম, সেজন্য আলেমদের গালি দিতাম, হুমকি দিতাম, সুদ খাইতাম, ঘুষ খাইতাম, পরকিয়া, লুচ্চুমি, বদমাইশি, চাঁদাবাজি, সন্ত্রাসী সব করতাম। কারণ আমরা এটা বিশ্বাস করতাম না যে এই কারণে আমাদেরকে জবাব দেয়া লাগবে, ঠিক কি না? কয়টা কারণ বললাম? কয়টা কারণ বললাম? আলহামদুলিল্লাহ, আপনারা একজন মানুষ উঠে যান নাই, সেজন্য অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি আলোচনা শেষ করতে চাই, এখন উপসংহার বলতেছি, খেয়াল করেন।
জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ বলেছি না বলি নাই? লাস্টে কোরআনের আয়াত দিয়া দিয়া মৌলিক 7টা কারণ বলেছি। কয়টা? 1 নম্বর কারণ, সাবধানকারীদের কথা না শোনা। 2 নম্বর কারণ, আল্লাহ আল্লাহ রসুলের কথা না মানা। 3 নম্বর কারণ, নেতার অন্ধ অনুসরণ করা। 4 নম্বর কারণ, সালাত আদায় না করা, সালাত কায়েমের আন্দোলন না করা। 5 নম্বর কারণ, অভাবীদেরকে খেতে না দেয়া। 6 নম্বর কারণ, সত্যের বিরুদ্ধে অপবাদ রটনাকারীদের সাথে মিলে অপবাদ রটনা করা। 7 নম্বর কারণ, বিচারের দিনকে মিথ্যা মনে করা। মনে থাকবে মুসলমান? এখন এই হচ্ছে জাহান্নামে যাওয়ার গর্ত। এগুলো জাহান্নামে যাওয়ার গর্ত। এগুলো যখন সামনে আসবে তখন পাশ কাটায় যাওয়া লাগবে, নচেত জান্নাতে যাওয়া যাবে। বাঁচার উপায় কি? আগেই বলেছি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাই, ঈমান আনার পরে জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করা লাগবে। কার কথা? অতএব লালপুরের তৌহিদি জনতা, ও নাটোরের তৌহিদি জনতা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য, এই সমাজটাকে আল্লাহর আইন দিয়ে সাজানোর জন্য যদি প্রয়োজন হয়, জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করার জন্য কারা কারা রাজি আছো, দুহাত তুলে দেখাও। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যদি জান আর মাল দিয়ে লড়াই সংগ্রাম করা যায়, জাহান্নামের গর্ত যদি পাশ কাটাইয়া যাওয়ার এই ব্যবসা যদি করা যায়, আল্লাহ কয় বোনাস দেব আরো 4টা, জীবনের গুনাহ মাফ করে দেব, নিয়ামতে ভরা জান্নাত দেব, সাহায্য আর বিজয় দেব। এখন সাহায্য আর বিজয় কিভাবে আসে ওইটা বলার সুযোগ হলো না, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখন।